মাগরীবের নামাজের পরে যে বাড়িতে তিনটি আমল হবে ওই বাড়িতে সব রকমের বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন ওই বাড়ি যারা ফ্যামিলি থাকবে থাকবে সদস্য তাদের ভাগ্যের পরিবর্তন আসবে মাত্র আমল যে বাসায় নিয়মিত হয় নামাজের এর মধ্যে এক নম্বর হচ্ছে মাগরীবের আজান যখন দিয়ে দিবে তখন বিসমিল্লা বলে ঘরের দরজা এবং জানলাটা বন্ধ করে দেয় এটা হচ্ছে এক নম্বর আমল আগে অনেক সময় শুনতেন যে মুরব্বীরা বলতো যে আজান দিয়ে দিছে মগরীবের ঘরের দরজা জানলা বন্ধ করো অনেকে এটাকে কুসংস্কার মনে করে হাদিসের মধ্যে নবীজি বলেছেন বিসমিল্লা বলে তোমরা ঘরের দরজা এবং জানালা বন্ধ করে দাও তাহলে দুষ্ট জিন এবং শয়তান ওই ঘরে ঢুকতে পারবে না সুবহানাল্লাহ এই জন্য আপনার ঘরের যদি জিন সহ কালো জাদু ব্ল্যাক ম্যাজিক কুফুরি এগুলো থেকে বাঁচতে চান শয়তান থেকে বাঁচতে চান মাগরিবের সময় আপনার প্রথম কাজ হবে বিসমিল্লা বলে তারপরে ঘরের দরজা এবং জানালা বন্ধ করে দেবেন এটা হচ্ছে এক নম্বর আর দুই নম্বর কাজ যখন মাগরিবের নামাজ আপনাদের শেষ হবে নামাজ পড়ার পরে সুরা ওয়াকিআহ তেলাওয়াত করতে হবে হাদিসের মধ্যে এসে যেই ব্যক্তি আত্মাবাদ করবে এবং এটা কন্টিনিউ নিয়মিত করলে ওই বাসা থেকে দারিদ্রতা চলে যাবে তাদেরকে দারিদ্রতা কখনই স্পর্শ করবে না আল্লাহ এটা নবীজি সাল্লাহ সাল্লামের হাদিস নবী সাল্লাম নিজে এই কথা জানিয়েছেন এই জন্যে নবীজির উপরে যদি থাকে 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 বিশ্বাস তাহলে আমরা মধ্যে এই পরিমান বিশ্বাস ছিল যে একজন সাহাবি ইন্তেকালের সময় তাকে বাইতুল মাল থেকে তার ফ্যামিলির জন্য কিছু ভাতার ব্যবস্থা করা হবে সে বলছে আমার দরকার নাই কারণ নবীজি আমাকে সোরা ওয়াকিয়ার তেলাওয়াত শিখিয়েছে আর আমি আমার ফ্যামিলিকেও এটা শিখিয়েছে আমার ফ্যামিলি যদি সুরাওয়াকিয়া তেলাওয়াত করে তাদের জীবনে অভাব হবে না তাদের কি পরিমাণে ছিল এই আমরা এই আমলটি করব তাহলে এক নম্বর বললাম ঘরের দরজাল বন্ধ করা দুই নম্বরে বললাম সুরাওয়াকিয়ার আমল আর তিন নম্বরে যে আমলটা করবে তিন নম্বরের আমল হচ্ছে বাকারা শেষের যে দুইটা আয়াত আছে এই দুইটা আয়াত আপনি তেলাওয়াত করবেন মাগরীবের পরে যদি করেন হাদিসের মধ্যে এসেছে কেউ সুরাবাকে আঁকে দুইটা যদি কেউ তেলাওয়াত করে এই দুইটা আয়াতই তার জন্য যথেষ্ট হয়ে যাবে সুল আল্লাহ তার আর কোনো কিছুর প্রয়োজন নেই এই দুইটা আয়াতের মধ্যে আল্লাহ তার এত পাওয়ার রেখেছেন এত ফজিলত এত গুরুত্ব রেখেছেন এজন্যে জন্যে মাগরীবের নামাজের পরে কিংবা মাগরীবের সময় অবশ্যই এই তিনটা আমল আমাদের বাসায় চালু করা যায় আমাদের ফ্যামিলি যারা সদস্য আছে তাদেরকে এই আমলগুলো শিক্ষা দেওয়া চাই বিশেষ করে বাচ্চা যারা আছে যারা একটু কোরআন পড়া শিখেছে প্রত্যেকটা বাসায় প্রত্যেকটা ঘরে ঘরে এই আমলগুলো হওয়া জরুরি এখন দেখবেন অধিকাংশ ঘরে নানান রকমের কুফুরি কালাম নানান রকমের জাদু টানা আগের তুলনায় অনেক বেড়ে গেছে এটা একটা বড় কারণ হচ্ছে আমাদের বাসা থেকে এই আমলগুলো উঠে গেছে এখন আর আমল নাই বাসায় এখন সোশ্যাল মিডিয়া টিভি গান বাজনা এগুলো দিয়ে এমন ভাবে ভরে গেছে যে আমাদের বাসায় আমলগুলো না হওয়ার কারণে এই নানান রকমের ফেতনা ফাসাদ আমাদের বাসায় ঢুকে পড়ছে এজন্য নবীজির বর্ণিত হাদিস থেকে এই তিনটি আমল ইনশাল্লাহ আল্লাহ আমরা নিয়মিত করার চেষ্টা করব